সেখানে তারা মব সৃষ্টি করে নিজেদেরকে নাম দিয়েছে তাওহিদি জনতা। এরকম করে তারা বিভিন্ন দরবার, শরীয়তপুরে একটা দরবার যার নাম মুর্শিদপুর দরবার, এই দরবারের মধ্যে কয়েক একর জায়গা আছে, সেই জায়গার মধ্যে তারা গাছ রোপণ করেছে। গাছগুলি বড় হয়েছে, এখন তারা মব সৃষ্টি করে দরবারের মধ্যে হামলা করে গাছগুলি সব কেটে নিয়ে গেছে। শুধু গাছ কেটে নিয়ে যায় নাই, দরবারের যত উট, দুম্বা, মহিষ, গরু, ছাগল যা ছিল এগুলি নিয়ে গেছে। আবার বলে উরুসের বিরিয়ানি খাওয়া হারাম, কিন্তু যে বিরিয়ানি যে ড্যাগের মধ্যে তারা পাকায় ওই দরবারের ড্যাগগুলি পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। যারা বলেন না নাউজুবিল্লাহ। আবার তারা বলে এগুলি নাকি তাদের জন্য হালাল হয়ে গেছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, ঈদে মিলাদুন্নবীর একদিন আগে রাজবাড়ির মধ্যে এক লোক নিজেকে নাকি ইমাম মাহাদি দাবি করেছে, অনেক ভণ্ডামি টন্ডামি করেছে, এলাকার লোক তাকে তাড়িয়ে দিয়েছিল আজকে থেকে আরো তিরিশ বছর আগে। তো সে পরবর্তীতে আবার কিভাবে কিভাবে এলাকার মধ্যে ঢুকছে, তো তার নাম হচ্ছে নুরা পাগলা। তো তার কিছু ভক্ত অনুরক্ত ছিল, মারা যাওয়ার পর তার কবরটাকে তারা বারো ফুট উঁচায় এক জায়গায় কবর দিছে, এবং যে দেয়ালটা তারা বানিয়েছে এই দেয়ালের মধ্যে খানায় কাবার মতো কালো রং করেছে। তো এটা নিয়ে এলাকার লোকজন প্রতিবাদ জানাইছে যে এক তো সে জীবিত থাকা অবস্থায় এগুলি ভণ্ডামি করছে, এখন মারা যাওয়ার পর তার ভক্তরা আবার তার কবরকে কেন্দ্র করে আবার নতুন করে আবার আরেকটা শুরু করতেছে। তারা প্রতিবাদ জানিয়েছে এবং তারা দাবি করেছিল যে কবরটাকে সমতল করার জন্য। তো তারা আবার সেখান থেকে তার লাশ তুলে আর একটু নিচু জায়গায় আবার তাকে দ্বিতীয়বার কবর দিছে। দ্বিতীয়বার কবর দেওয়ার পরেও ওই এলাকার মধ্যে তারা নাকি গান বাজনার আয়োজন করেছে। কি কি করেছে, এলাকার লোকদেরকে তারা উত্তেজিত করে সেখানে হামলা চালিয়ে, এই মৃত মানুষ চোদ্দ দিন আগে মানুষটা মারা গেছে, এখন তো সে আল্লাহর জিম্মায় চলে গেছে, তার অন্যায় অপরাধের বিচার করবেন কে? আরেকটু জোরে বলেন, বিচার করবেন কে? তার ব্যাপারে যা বলা হচ্ছে এটা যদি সত্য হয়, সে যদি নিজেকে ইমাম মাহাদি দাবি করে থাকে, ভণ্ডামি করে থাকে, শরীয়ত বর্জিত কোনো কাজ করে থাকে, এখন তো মারা গেছে, জীবিত থাকলে আপনি তাকে শাস্তি দিতে পারতেন, তাকে জেলে ঢুকাইতে পারতেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলা দিয়ে তাকে কারাগারে প্রেরণ করা যেত। এখন যেহেতু লোকটা মরে গেছে, এখন সে আল্লাহর জিম্মায় চলে গেছে না, তার বিচার করবে কে? আল্লাহ। কিন্তু এই তৌহিদি জনতা নামক এই উগ্র গোষ্ঠী এরা আসলে